হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব এখন ভালো আছি। তো আজকে তোমরা ফাইনালি দেখতে পাবে যে এখন আমরা বাড়ি যাচ্ছি, ঠিক আছে? শিলিগুড়ির ব্লগ এখানেই আমার শেষ হলো। এখন আমরা বাড়ি যাব। এখন বাজে ওই সাড়ে আটটা নাগাদ বাজে। তো সাড়ে আটটা নাগাদ আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর এই যে রাস্তাকে টাটা করে আমরা চলে গেলাম, মনটা একটু খারাপও লাগছিল। আর এই দেখো খাঁচা, ভেতরে কিন্তু পাখিরা আছে, ঠিক আছে? এখন চলে যাচ্ছি স্টেশনের দিকে। আর একটু আগেই বেরিয়েছিলাম, কারণ আমরা বুঝতে পারছিলাম না কি হবে। আসলে যেহেতু কাঞ্চনজঙ্ঘা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সব ট্রেন পিছিয়ে গেছিলো, তোমরা সবাই জানোই খুব ভালো মতো। ট্রেন এত দেরি করছিল, তো সেই কারণেই কিন্তু আমরা একটু আগেই বেরিয়েছিলাম। তো বেশি লেট করেনি, এক ঘন্টা লেট ছিল, একদম পারফেক্ট টাইমে দিয়ে দিয়েছে। তো দেখো শিলিগুড়িতে তো খুব বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু চারিদিকে খুব জল, ঠিক আছে? জল ঠল জমে গেছে, খুব বৃষ্টি। আর ওয়েদার তো দারুণ ঠান্ডা, মানে খুবই ঠান্ডা। এখন দেখো স্টেশনে চলে এসেছি। এখন যাব হচ্ছে গিয়ে এক জায়গায় দাঁড়াবো, ট্রেনের জন্য ওয়েট করব। আমরা ভেবেছিলাম অনেক লেট হবে, দু তিন ঘন্টা লেট হবে, ওদিকে যেতে দেরি হয়ে যাবে, কিন্তু একদমই না। পৌনে এগারোটা নাগাদ এসছিলো ট্রেনটা, আর একদম তিন সোয়া তিনটা নাগাদ মালদা স্টেশনে ছেড়ে দিয়েছে ট্রেন। তো ওই দেখো স্টেশন শিলিগুড়ি, তো জলপাইগুড়ি স্টেশনকে বাই করে চললাম। আর এই দেখো এটা হলো মাসিদের গোপাল, ঠিক আছে? গপুকে আমি কোলে নিয়ে যাচ্ছি বাড়ি। ট্রেন ছেড়ে দিয়েছে, এখন যাচ্ছি হচ্ছে মালদার উদ্দেশ্যে। আমার সাথে সাথে তোমরাও চলতে থাকো আর দেখতে থাকো কেমন লাগলো ভিডিওটা। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগছে তোমাদের আমার ভিডিওগুলো। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ট্রেনে উঠে গেছি, ট্রেন ছেড়ে দিয়েছে, চলো এখন যাওয়া যাক মালদার উদ্দেশ্যে। তো এই দেখো এটাই সেই স্টেশন রাঙাপানি, যেখানে কাঞ্চনজঙ্ঘা অ্যাক্সিডেন্ট হয়েছিল। দেখো মালগাড়ির বগিগুলো পুরো ভেঙে ভেঙে চারিদিকে পড়ে আছে। হ্যাঁ, চারিদিকে প্রচুর পুলিশ ছিল, জানি না কেন। তো দেখো সবাই এরকম করে বসেছিল।
আর এই যে কাঞ্চনটা দেখো এরকম করে ঢেকে দিয়েছে গ্রিন কাপড় দিয়ে। দেখো বগিগুলো কেমন ভেঙে একদম চুরমার হয়ে গেছে, মনে হচ্ছে যেন খেলনা গাড়ি ছিল, পুরো একদম তছনছ করে দিয়ে গেছে একদম। তো যাই হোক, সেই জন্য একটু খারাপও লাগছিলো ওই জায়গাটাতে বসে, একটু ভয়ও লাগছিল। তো প্রচুর বগি পড়েছিল, আমি তো এক সাইডেরই ভিডিও করতে পেরেছি আর এক সাইডের করতে পারিনি। দেখো কি অবস্থা একদম বগিগুলোর। চলো দেখলেই তোমরা তো যাই। আর এই দেখো আমি একটু ভিডিও করতে নিয়েছি, দেখো রিউক আমার মুখটাকে ঘুরিয়ে নিল, কি বলছে কে জানে, যেই দেখেছে আমি ভিডিও করছি এমনি মুখটা ঢেকে নিল, তো লজ্জা পেয়ে গেছে। এই দেখো আমাদের গপু, আর এই যে আমি একটু ঘুমিয়ে নিয়েছি, ঠিক আছে এই টাইমে। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করে দিচ্ছি। মালদা স্টেশনে নেমে আমি আর কোনো ভিডিও করিনি, তো আজকের ভিডিও এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হও প্লিজ সাবস্ক্রাইব করে দিও, শেয়ার কিন্তু করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
আমাদের সাথে দেখা হচ্ছে পরে কোনো একদিন নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।